হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা শাড়ি দেখাতে চলেছি।
এটা হচ্ছে সম্পূর্ণ হাতে বুনন করা কটন বেসড একটা হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা একটা সিলেটী মনিপুরী শাড়ী। যারা সিলেটী মনিপুরী শাড়ী খুঁজছিলেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। পরবর্তী ভিডিও।
আরও বেশ কয়েকটা কালার দেখাবো। তো এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে যে গোলাপি কালারের একটা সুন্দর শাড়ি এবং বর্ডারটা হবে হোয়াইট কালারের উপর। এটা হচ্ছে আঁচলের পার্ট। আঁচলের পার্টে কিন্তু সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই শাড়িটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনি শাড়িটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুই পার্টই একই রকম মনে হবে, মানে কোনো কাটিং শুধু থাকবে না অপোজিট পার্টে। সো এটা হচ্ছে পুরো শাড়ির জমিনের অংশটা, সাদা সুতো এবং কালো সুতোর মাধ্যমে কাজগুলো করা হয়েছে এবং যে বর্ডার প্যানেলটা রয়েছে তার উপরে একটা টেম্পল স্ট্রাকচারের ডিজাইন রয়েছে, সেটা সুতোর কাজের। এবং সর্বশেষ দেখতে পাচ্ছেন ব্লাউজের অংশটা। পুরো শাড়িতে পাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে রানিং ব্লাউজ পিস রয়েছে। শাড়িগুলো এতটাই নমনীয়, আরামদায়ক, গরমের জন্য বেস্ট একটা কালেকশন হতে পারে আপনার আলমারিতে। এই শাড়িটা পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। ড্রাই ক্লিন করতে পারেন, তাছাড়া চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারেন। শাড়িটা যেহেতু হাতে বুনন করা শাড়ি, সেহেতু শাড়িতে হালকা কিছু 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 সময় এই শাড়িগুলোতে হালকা একটু দাগ থাকতে পারে, মাটি থাকতে পারে। সো এটা বড় বিষয় না, ওয়াশ করলে চলে যায়, তবে এটাতে নাই। আর হচ্ছে যে এই শাড়িগুলো আপনি একেবারে যে কোনো প্রোগ্রাম পার্টিতে চাইলে পরিধান করে যেতে পারবেন। আপনার প্রেজেন্টেশন থাকলে সেখানেও এই শাড়িগুলো পরিধান করে পার্টিসিপেট করতে পারবেন। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সো আজকে এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কালার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।